এই যে তুমি আমায় হুটহাট জড়িয়ে ধরো না, আমায় তোমার ভালবাসায় উন্মাদ করে রাখো না, এতে কি লাভ হয় তোমার, আমায় বলো?
আমাতেই তো মিশে থাকো তুমি, আমার ভালোবাসাতে তো উন্মাদ তুমি। এই রোজ রোজ এত আদর মাখা সকাল শুরু করি তোমার সাথে, আর রাতে ক্লান্তি মেটাও আমার শরীরে মিশে। কই কখনো তো জানতে চাওনি আমি কেমন আছি?
সময় বদলে গেছে, বদলে গেছি আমিও। কত কিছু হারিয়ে এক ক্লান্ত পথিক হলাম। কত অপেক্ষার ফলাফল শূন্য পেলাম। কত বিশ্বাসের যাতনা অনুভব করলাম। কত বন্ধুর বদলে যাওয়া দেখলাম। আরও দেখলাম প্রিয়জনের অপ্রিয় রূপ। বিশ্বাস হারিয়েছি, বন্ধুত্ব হারিয়েছি, প্রিয়জন হারিয়েছি, কিন্তু ব্যক্তিত্ব হারাইনি আজও। আমি নিজেকে ভাঙতে ভাঙতে গড়েছি, একা চলতে শিখেছি। সব কিছু হারিয়ে আমি নিজেকে চিনেছি আজ, আপনজন চিনেছি। আমি আমার ব্যক্তিত্বকে গড়তে পেরেছি। আদৌ আমি কি কিছু হারিয়েছি? না, আমি সব কিছুর বিনিময়ে এখনও তোমাকেই আমি ভালোবেসে যাচ্ছি দিনের পর দিন।
তাই বুঝি শুধু মন খারাপেই খোঁজো?